কেমন আছেন সবাই? তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টি হচ্ছে দক্ষ জনগোষ্ঠী তৈরি। তো আমরা দেখতে পাচ্ছি যে দেশে অনেক উচ্চশিক্ষিত লোক রয়েছে এবং তারা শিক্ষা অর্জনের পর কিন্তু বেকার হয়ে পড়ে এবং তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি দিতে সরকার ব্যর্থ হয়। তো এক্ষেত্রে আমরা যদি এদেরকে ছোটবেলা থেকেই দক্ষ করে গড়ে তুলতে পারি, যেমন আমরা কয়েকটি ক্যাটাগরিতে এই বিষয়গুলো ভাগ করতে পারি। যেমন দেখা যায় আপনি যদি মনে করেন যে আমরা যদি প্রাতিষ্ঠানিকভাবে কিছু প্রোডাক্ট তৈরি করতে পারি, যেমন মনে করেন এয়ার কন্ডিশন রয়েছে, ফ্রিজ রয়েছে, বিভিন্ন ধরনের ডিভাইস রয়েছে, সৌরবিদ্যুৎ রয়েছে, গাড়ি নির্মাণ প্রতিষ্ঠান রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু বিষয় এখানে রয়েছে। তো এক্ষেত্রে এটি নিয়ে একটি গবেষণা করে যেটি মোটামুটি আমাদের পক্ষে সম্ভব বা আমাদের দেশের জন্য যেটি সম্ভবকর অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করে সেই বিষয়গুলো নিয়ে আমাদের আগানো উচিত। এবং যদি আমরা প্রাতিষ্ঠানিকভাবে এগুলো উৎপাদন করতে পারি, দেখা যায় আমরা যদি এটি মাধ্যমিক লেভেলে যদি সম্ভব হয় তাহলে তো ভালো, আর যদি সম্ভব না হয় তাহলে কিন্তু আমরা উচ্চ মাধ্যমিক লেভেল থেকে এই ক্রিয়াগুলো করতে পারি। তো এখানে বিভিন্ন ধরনের প্রসেস আমরা নিয়ে আসতে পারি। এর মধ্যে দেখা যায় ভোকেশনাল এবং কারিগরি যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেই কিন্তু আমাদের এই প্রসেসগুলো শুরু করতে পারি। এবং দেখা যায় যারা মাধ্যমিক লেভেলে ঝরে পড়েছেন তাদেরকে কিন্তু আমরা এই শিক্ষার আওতায় নিয়ে আসতে পারি। তো এছাড়াও হয়তো বিভিন্ন ধরনের পদক্ষেপ রয়েছে, যে সকল পদক্ষেপের মাধ্যমে আমরা কিন্তু এদের দক্ষ করে গড়ে তুলতে পারি। দেখা যায় আমরা এখানে লার্ন এবং আর্ন একটি ব্যবস্থা রাখতে পারি, যে ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থী শেখার পাশাপাশি তার একটি উপার্জনের সম্ভাবনা থাকবে এবং সে কিন্তু আস্তে আস্তে স্বাবলম্বী হতে পারবে।
এক্ষেত্রে আপনি যদি উদ্যোক্তার কথা চিন্তা করেন, দেখা যায় আমরা হয়তো অনেকে উদ্যোগী হয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারি বা দেশকে এগিয়ে নিতে পারি, কিন্তু সেক্ষেত্রে যদি উদ্যোক্তা হতে হয় সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক যে স্বাবলম্বিতার কিন্তু প্রয়োজন আছে। তো অর্থনৈতিক যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু উদ্যোক্তা তৈরি হতে ব্যাহত হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে সরকারি এবং বেসরকারিভাবে যদি উদ্যোগ গ্রহণ করা হয়, দেখা যায় অনেক ক্ষেত্রে আমরা দেখি যে প্রাইভেট যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এরকম হয়তো কিছু প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান যদি গড়ে তোলা সম্ভব হয়, তাহলে হয়তো তারা এখান থেকে ভালো একটা ফিউচার করতে পারে দেশের জন্য। এছাড়া যদি সরকারি উদ্যোগে সম্ভব হয় তাহলে আরও ভালো হতে পারে বা ভালো কিছু আশা করতে পারে দেশ। তবে দক্ষ মানব গোষ্ঠী গঠনের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় আমাদের যেতে হবে। এছাড়া দক্ষ মানব গোষ্ঠী ছাড়া কিন্তু কোনো দেশ উন্নত হতে পারে না এবং কোনো দেশ উন্নয়নের প্রথম অন্তরা হিসাবে আমি মনে করি দক্ষ জনগোষ্ঠী। দক্ষ জনগোষ্ঠী ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনি যে কাজটি করতে চান সেক্ষেত্রে কিন্তু দক্ষ জনগোষ্ঠীর প্রয়োজন এবং দক্ষ মানব গোষ্ঠী ছাড়া কিন্তু আপনি কোনো কাজ সঠিকভাবে করতে পারবেন না এবং সেই কাজে ভালো ফলাফলও লাভ করতে পারবেন না এবং কৃতকার্যও হতে পারবেন না। দক্ষ মানব গোষ্ঠী গড়ে তোলা আমাদের একান্ত প্রয়োজন। এবং দেখা যায় অনেক সময় অনেকে এই উদ্যোগ গ্রহণ করলে সে উদ্যোগের হয়তো অনেক প্রতিবন্ধকতা থাকবে। দেখা যায় দেশপ্রেম আমাদের সব থেকে প্রথম বিষয় হিসেবে বিবেচিত করা উচিত, কারণ এই পদক্ষেপ যারা গ্রহণ গ্রহণ করবে অনেকে হয়তো এই উদ্যোগ বা পদক্ষেপটি যাতে বাস্তবায়িত না হয় তার জন্য অনেকেই দেখা যায় বিরোধিতা করবে বা বিভিন্ন ধরনের কাজে লিপ্ত হবে যাতে এই কাজটি সাকসেস করা না যায়। তো এক্ষেত্রে আমাদের একত্রিতভাবে যদি আমরা কাজটি করতে পারি তাহলে উদ্যোগ গ্রহণ করা যাবে এবং সেই উদ্যোগে সফলতা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেশি হবে বলে আমি মনে করি। তো যাই হোক, আপনাদের যে সকল মতামত আছে সে সকল মতামত আপনারা তুলে ধরতে পারেন। দেখা যায় আপনাদের হয়তো যে গবেষণা সেটি অনেক ভালো ফলদায়ক হবে বলে আমি মনে করি এবং আপনারা বিভিন্ন ধরনের উন্নত উন্নত গবেষণার ফলাফল নিয়ে আসবেন, সেটাই আমার কাম্য। তো ভালো থাকবেন। দক্ষ মানব গোষ্ঠী তৈরিতে আপনাদের ভূমিকা হোক অতুলনীয়। ভালো থাকবেন সবাই।